প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মিষ্টি ব্যবহার ও ভালো আচরণের মাধ্যমে একজন বিবাহিত মহিলার মন জয় করা যায়। বিবাহিত জীবন যেমন দায়িত্বের, তেমনি অনুভূতির বন্ধনেও গড়ে ওঠে। কখনো কখনো ছোট ছোট ব্যবহার, সৌম্য কথাবার্তা কিংবা মিষ্টি আচরণই তার মনকে ছুঁয়ে যায় এবং সম্পর্ককে গভীর করে তোলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন ৫টি মিষ্টি ব্যবহার যা বিবাহিত মহিলাদের মন ভালোবাসায় ভাসিয়ে তোলে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জীবনে প্রয়োগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে নিচে লাইক দিতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান আপনার কোন অংশটা সবচেয়ে প্রিয় লাগেল। বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন যাতে নতুন ভিডিওর আপডেট আপনি পেতে পারেন। ১. শ্রদ্ধাশীল ও সম্মানজনক ব্যবহার করুন। বিবাহিত মহিলারা সবচেয়ে বেশি চায় তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা ও সম্মান দেখানো হোক। বিবাহিত জীবন কঠিন ও জটিল, যেখানে সম্পর্কের ভিত মজবুত রাখতে পারস্পরিক শ্রদ্ধা এক অনিবার্য উপাদান। একজন মহিলার জীবনে যখন সে দেখতে পায় যে তার স্বামী বা পারিবারিক সদস্যরা তার প্রতি সম্মান দেখাচ্ছে, তখন তার হৃদয় ভালোবাসার জন্ম হয়। শ্রদ্ধাশীল ব্যবহার বলতে শুধু ভাল ব্যবহার করাই নয়, বরং তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার পছন্দ অপছন্দকে গ্রহণ করা এবং কখনো তার মূল্যায়নকে অবমূল্যায়ন না করা। তার কথা শুনুন, তার অনুভূতির প্রতি মনোযোগী হন, তার সিদ্ধান্তকে সম্মান করুন। বিবাহিত মহিলা যখন অনুভব করেন যে তাকে তার স্বামী কেবল ভালোবাসে না, বরং শ্রদ্ধা করে, তখন আপনার হৃদয়ে আপনি বিশেষ জায়গা করে নেন। যে কোনো ঝগড়া বিবাদে সে সহজে আপনার সঙ্গে মিলেমিশে সমাধান করতে চায়। শ্রদ্ধাশীল ব্যবহারের কিছু সাধারণ উদাহরণ হতে পারে, যেমন তার কাজের প্রশংসা করা, তার পছন্দের খাবার তৈরি করে তাকে খুশি করা, তার আবেগকে বুঝতে চেষ্টা করা, তার পাশে থাকা কঠিন সময়ে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, কখনোই তার সামনে অন্যদের অপমান বা তাকে ছোট করা যাবে না। এই ধরনের আচরণ তার বিশ্বাস হারিয়ে দেয় এবং দূরত্ব তৈরি করে। তাই ছোট ছোট সম্মান প্রদর্শন আপনার সম্পর্ককে মজবুত করে। শ্রদ্ধাশীল আচরণ শুধু কথাবার্তা নয়, আপনি যখন তার প্রতি ধৈর্যশীল হন, তার অনুভূতিকে গুরুত্ব দেন এবং তার পছন্দ মতো ছোট ছোট কাজ করেন, তখন সে স্বতঃস্ফূর্তভাবেই আপনার কাছে আসতে শুরু করে। ২. ছোট ছোট মিষ্টি কথায় প্রীতি প্রকাশ করুন। শব্দের শক্তি অনেক বড়, বিশেষ করে যখন তা মিষ্টি ও প্রীতিপূর্ণ হয়। বিবাহিত মহিলারা প্রতিদিন স্বামীর কাছ থেকে মিষ্টি কথাবার্তা আশা করে, কারণ এসব কথা তার হৃদয়ে ভালোবাসার আলোর মতো জ্বলে। প্রতিদিনের জীবনে ছোট ছোট প্রশংসা ও স্নেহপূর্ণ বাক্য তাকে অনুভব করায় যে সে আপনার জীবনের এক অমূল্য অংশ। যেমন সকালে বলুন, শুভ সকাল, তুমি আজ অনেক সুন্দর দেখাচ্ছ, বা তোমার হাসিটা আমার দিনটা আলোকিত করে।
এই ধরনের কথাগুলো তার দিনটাকে আনন্দময় করে তোলে। মিষ্টি কথার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে তার কাজে বা তার ব্যক্তিত্বে প্রশংসা, তার পছন্দ অপছন্দের প্রতি কৃতজ্ঞতা, তার প্রতি কৃতজ্ঞতার প্রকাশ, এমনকি তার পাশে থাকার কথা বলাও। কঠিন সময়েও তার পাশে থেকে মিষ্টি ভাষায় আশ্বাস দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যখন সে দুঃখে থাকে বা ক্লান্ত থাকে, তখন তাকে বুঝিয়ে বলুন, আমি সবসময় তোমার পাশে আছি, আমরা একসঙ্গে সব সমস্যা মোকাবেলা করব। এই কথাগুলো তার মানসিক শান্তি আনে এবং সম্পর্ককে দৃঢ় করে। মিষ্টি কথাবার্তার আরেকটি দিক হল ডাকনাম ব্যবহার করা। তার জন্য মধুর ডাকনাম ডাকলে সে নিজেকে আরও প্রিয় ও বিশেষ মনে করে। এটি সম্পর্কের মধুরতা বাড়ায়। শব্দের মাধুর্য তাকে স্পর্শ করলে সে আপনার প্রতি আকৃষ্ট হয়, মনের দ্বার খুলে দেয় এবং আপনার ভালোবাসার প্রতি দুর্বল হয়ে ওঠে। এই ছোট ছোট কথাগুলো দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে ভালোবাসার বন্ধনকে গাঢ় করে। ৩. সঠিক সময়ে তার পাশে থাকা এবং আবেগগত সমর্থন দেওয়া। বিবাহিত মহিলারা যখন নিজের জীবনের বিভিন্ন চাপ, দায়িত্ব এবং মানসিক উত্তেজনার মুখোমুখি হন, তখন সবচেয়ে বেশি প্রয়োজন হয় তাদের পাশে কাউকে পাওয়ার, যিনি তাদের বোঝে, সমর্থন দেয় এবং প্রয়োজন মতো তাদের অনুভূতিকে গুরুত্ব দেন। সঠিক সময়ে পাশে থাকা মানে শুধুমাত্র শারীরিক উপস্থিতি নয়, বরং মানসিক ও আবেগগত সমর্থনের গভীরতা। জীবনে প্রতিটি মুহূর্ত সুখের নয়। অনেক সময় একঘেয়ে কাজ, সংসারের চাপ, বাচ্চাদের দায়িত্ব, পারিবারিক ঝামেলা, এসব মিলে মহিলারা ক্লান্ত ও মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। এমন সময় স্বামী যদি ধৈর্য ধরে তাকে শোনেন, তার কথা বোঝেন আর তাকে অনুভব করান যে সে একা নয়, তার পাশে তিনি আছেন, তাহলে মহিলার মন থেকে অনেক শ্লথতা দূর হয় এবং ভালোবাসার বীজ আরও গাঢ় হয়। আবেগগত সমর্থন কিভাবে দিতে হবে? প্রথমত, তাকে পুরোপুরি মনোযোগ দিয়ে শোনা খুব জরুরি। তার গল্পের মাঝে বিঘ্ন না দেওয়া, তার ভাবনা ও অনুভূতির প্রতি আন্তরিক মনোযোগ দেওয়া মানে আপনি তার প্রতি সম্মান দেখাচ্ছেন। শুধু শুনলেই হয় না, মাঝে মাঝে তার কথায় প্রতিফলন দেখানো, যেমন তুমি যা বলছো তা খুবই গুরুত্বপূর্ণ বা তোমার যে অনুভূতি আমি বুঝতে পারছি, এগুলো তাকে নিরাপত্তার বোধ দেয়। দ্বিতীয়ত, তাকে উপদেশ দেওয়ার আগে তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। অনেক সময় মহিলা কেবল কারো পাশে থাকতে চায় তাদের সমস্যা সমাধানের চাইতে, তাই সমাধানের আগে সমবেদনা জরুরি। তৃতীয়ত, বিশেষ মুহূর্তগুলোতে তার জন্য সময় বরাদ্দ করা, যেমন সপ্তাহে একদিন বিশেষভাবে কাটানো, তার পছন্দমতো কোথাও আউটিং বা বাড়িতে শান্ত সময় কাটানো। এই ছোট ছোট কাজগুলো তার অনুভূতিকে সমৃদ্ধ করে। চতুর্থত, তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার সঙ্গে মিলেমিশে সিদ্ধান্ত নেওয়া, তাকে বোঝানো যে তার মতামত মূল্যবান এবং আপনি তার পাশে আছেন। আবেগগত সমর্থন শুধু কথাবার্তা নয়, এটি কাজের মাধ্যমে প্রকাশ পেলে তার প্রভাব বহুগুণ বেশি হয়। যেমন তার ক্লান্তির সময় ঘরের কাজ সামান্য কমিয়ে দেওয়া, তার পছন্দের খাবার বানিয়ে তাকে খুশি করা, কিংবা ছোট ছোট স্নেহপূর্ণ আচরণ। যখন বিবাহিত মহিলা এই আবেগগত সাপোর্ট পায়, তখন তার মন সান্ত্বনা পায়, সে নিরাপদ বোধ করে এবং তার ভালোবাসার অনুভূতি জোরদার হয়। সে বুঝতে পারে যে তার জীবনে একজন আছেন যিনি শুধু স্বামী নন, বরং তার জীবনের শ্রেষ্ঠ বন্ধু ও সমর্থক। এইভাবেই সঠিক সময়ে পাশে থাকার মাধুর্য তার হৃদয় স্পর্শ করে, আর এই মমতা তাকে গাঢ়ভাবে আপনায় বাঁধা দেয়। ৪. ছোট ছোট সারপ্রাইজ ও উপহার দিয়ে সম্পর্ককে তাজা রাখা। প্রেম ও ভালোবাসার সম্পর্ক কখনো পুরানো হওয়া উচিত নয়। বিবাহিত জীবনের চাপের মাঝে কখনো কখনো রোমান্টিকতার স্পন্দন হারিয়ে যেতে পারে, কিন্তু ছোট ছোট সারপ্রাইজ ও উপহার দিয়ে সম্পর্ককে সবসময় সতেজ রাখা যায়। ছোট ছোট উপহার মানেই বড় দামি কিছু নয়, বরং মন থেকে আসা বিশেষ কিছু হতে পারে। যেমন তার প্রিয় চকলেট বা ফুল এনে তাকে খুশি করা, তার পছন্দের বই বা জিনিস কেনা, কিংবা হঠাৎ করে তার জন্য এক ছোট নোট লিখে রাখা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সুখ। এই ধরনের ছোট ছোট উদ্যোগ তার মনকে স্পর্শ করে। সারপ্রাইজ শুধু উপহার নয়, আচরণেও হতে পারে। হঠাৎ করে তার প্রিয় গান চালিয়ে দেওয়া, বাচ্চাদের সঙ্গে নিয়ে তার জন্য একটা ছোট পার্টির আয়োজন করা, বা একসঙ্গে তার পছন্দের মুভি দেখা। এসব মুহূর্ত তাকে স্মরণ করিয়ে দেয় যে সম্পর্কের মাধুর্য সবসময় জীবন্ত রাখা যায়। এছাড়া তার জীবনের বিশেষ দিনগুলোকে বিশেষভাবে উদযাপন করাও জরুরি। জন্মদিন, বিবাহবার্ষিকী কিংবা ছোট ছোট সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা জানানো, এসব তাকে মনে করিয়ে দেয় যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। উপহার বা সারপ্রাইজের পেছনে যত্ন ও চিন্তা প্রকাশ পায়, এটাই মূল কথা। যখন সে দেখে আপনি তাকে চিন্তা করে বিশেষ কিছু করেছেন, সে নিজেকে মূল্যবান মনে করে এবং তার হৃদয়ে ভালোবাসার সঞ্চার হয়। একই সঙ্গে এই সারপ্রাইজগুলো সম্পর্কের মাঝে নতুন জীবনের সঞ্চার করে, মনোমালিন্য ও একঘেয়েমি দূর করে। যখন সে অনুভব করে যে আপনি তার প্রতি যত্নশীল ও মধুর, তখন সে স্বতঃস্ফূর্তভাবে আপনাকে আরও কাছে টানে। তাই বিবাহিত মহিলাদের মন জয় করতে চাইলে ছোট ছোট সারপ্রাইজ ও উপহারকে গুরুত্ব দিন, যা আপনার ভালোবাসার এক জীবন্ত প্রমাণ হয়ে দাঁড়াবে। ৫. তার প্রতি ধৈর্য ধরুন এবং সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান করুন। বিবাহিত মহিলাদের মন জয় করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মিষ্টি ব্যবহার হল ধৈর্য ধারণ করা। সম্পর্কের মাঝে কখনো কখনো ছোটখাটো দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি বা মতবিরোধ ঘটে। এ সময় যে ব্যক্তি দ্রুত রেগে যায় বা উত্তেজিত হয়ে ওঠে, সে সম্পর্কের ক্ষতি করে। আর যারা ধৈর্য ধরে শোনে, বোঝে এবং শান্তভাবে পরিস্থিতি সামাল দেয়, তারাই শেষ পর্যন্ত সফল হয়। প্রথমেই বুঝতে হবে, বিবাহিত জীবন এক ধরনের ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে প্রতিদিন নতুন কিছু শেখার থাকে। কারো আচরণ পরিবর্তন বা মন পরিবর্তন এক রাতে হয় না। তাই ধৈর্য ধরে একে অপরকে সময় ও স্থান দেওয়া খুবই জরুরি। ধৈর্য ধরে তার মনোভাব বুঝতে চেষ্টা করুন। অনেক সময় মহিলা নিরাশা, ক্লান্তি বা মানসিক চাপের কারণে আচরণে পরিবর্তন আনে, যা স্বাভাবিক। সে মুহূর্তে আপনি যদি তার কথা শান্তভাবে শোনেন, তার আবেগকে স্বীকার করেন, সে নিজেকে মূল্যবান মনে করবে। আপনার ধৈর্য তাকে বোঝাবে যে আপনি তার পাশে আছেন, তার সমর্থক। এর জন্য দরকার ভালো যোগাযোগ ও সহযোগিতার মনোভাব।
মন খোলা আলোচনার মাধ্যমে আপনি একে অপরের ভুল বোঝাবুঝি দূর করতে পারেন। ধৈর্যের মাধ্যমে মানসিক চাপ কমানো সম্ভব, যা সম্পর্ককে শক্তিশালী করে। ধৈর্যের আরেকটি দিক হল তার ব্যক্তিগত সময় ও স্বাধীনতাকে সম্মান করা। বিবাহিত মহিলা প্রতিদিন বিভিন্ন সামাজিক ও পারিবারিক কাজের মধ্যে ব্যস্ত থাকেন। তাকে কখনো কখনো একান্তে থাকার সুযোগ দিন। এতে সে মানসিকভাবে প্রশান্তি পায় আর তার আপনাদের সম্পর্কের প্রতি ভালোবাসা বাড়ে। এছাড়া সমস্যাগুলোকে ধীরে ধীরে সমাধানের চেষ্টা করুন। দ্রুত কোনো সিদ্ধান্ত না নিয়ে সময় নিয়ে আলোচনা করুন। সমস্যা যদি বড় হয় তাহলে তাকে বোঝান যে আপনি সমাধানের জন্য একসাথে কাজ করতে চান, একা নয়। এটি তার মনোবল বাড়ায়। আপনার ধৈর্যের আরেকটি বড় প্রভাব হল এটি তার বিশ্বাস গড়ে তোলে যে আপনি কঠিন সময়েও তার পাশে থাকবেন। জীবনের প্রতিটি ঝামেলা, অসুবিধা মোকাবেলা করা সহজ হয় যখন একে অপরের প্রতি ধৈর্য ও ভালোবাসা থাকে। কখনো কখনো ধৈর্যের সবচেয়ে বড় প্রমাণ হল ক্ষমা করা। বিবাহিত জীবনে ছোটখাটো ভুল হবেই, সেই ভুলগুলোকে ক্ষমা করে সামনের দিকে যাওয়াই হল প্রকৃত সম্পর্কের সৌন্দর্য। ক্ষমা করার মাধ্যমে আপনার সম্পর্ক মজবুত হয় আর তিনি অনুভব করেন যে আপনি সত্যিকার অর্থেই তার বন্ধু ও সঙ্গী। এছাড়া ধৈর্যের মাধ্যমে আপনি নিজেও মানসিকভাবে শক্তিশালী হন। উত্তেজনা ও রাগ কমে যায়, যার ফলে আপনি আরও ভালো স্বামী হতে পারেন। বিবাহিত মহিলারা এমন একজন সঙ্গী চান যিনি সবসময় শান্ত, ধৈর্যশীল ও বিশ্বাসযোগ্য। তাই ধৈর্য ধরাই হল সবচেয়ে বড় মিষ্টি ব্যবহার, যা তার মন জয় করতে সক্ষম। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম কিভাবে সঠিক সময়ে পাশে থাকা, ছোট ছোট সারপ্রাইজ করা এবং নিয়মিত প্রশংসার মাধ্যমে একজন বিবাহিত মহিলার মন জয় করা সম্ভব। ভালোবাসার সম্পর্ক যতই কঠিন হোক না কেন, মিষ্টি ব্যবহার, আন্তরিকতা ও সম্মান দিয়ে আমরা তা মধুর ও শক্তিশালী করতে পারি। আপনি যদি আপনার সম্পর্ককে আরও সুন্দর করতে চান, তাহলে আজই থেকে এই আচরণগুলো শুরু করুন। বিশ্বাস করুন, ধীরে ধীরে আপনি তার হৃদয়ে বিশেষ জায়গা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, শেয়ার করুন যাতে আরও মানুষ উপকৃত হয়। আর নতুন ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুখী থাকুন।